আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আমরা এর আগে জানিয়েছিলাম যে ভারত থেকে পেঁয়াজ আমদানির, অর্থাৎ ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির যে নিষেধাজ্ঞা দিয়েছিল 31 মার্চ পর্যন্ত, সেটি অনির্দিষ্ট কালের জন্য কিন্তু বৃদ্ধি করেছে। তবে এর আগে কিন্তু বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছে 50,000 মেট্রিক টন পেঁয়াজ দাবি করেছিল বা বাংলাদেশে আমদানির জন্য, এবং সেটি কিন্তু মন্ত্রী পরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদন দেওয়া হয়েছে এবং ভারত সরকারও সেই 50,000 মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করার জন্য কিন্তু অনুমতি দিয়েছে। এখন সেই পেঁয়াজগুলো খুব দ্রুতই কিন্তু বাংলাদেশে আসবে। প্রিয় দর্শক, এই নিউজটি কভার করেছে বেশ কয়েকটি পত্রিকা, তার মধ্যে কিন্তু অন্যতম দৈনিক যুগান্তর পত্রিকা। প্রিয় দর্শক, সেখানে বলা হয়েছে যে ভারত থেকে 50,000 মেট্রিক টন পেঁয়াজ আমদানির একটি প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। প্রিয় দর্শক, বুধবার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় এ অনুমোদন দেওয়া হয় এবং সেখানে এবং সভা শেষে সিদ্ধান্ত জানান মন্ত্রী পরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হুসাইন খান। প্রিয় দর্শক, এছাড়া আহসানুল ইসলাম জানান যে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বিশ্ব বাণিজ্য সংস্থার ত্রয়োদশ মন্ত্রী পর্যায়ের বৈঠকের সময় ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে তার দ্বিপক্ষীয় আলোচনা হয়েছে এবং সেখানে ভারতের বাণিজ্য মন্ত্রী জানিয়েছে যে বাংলাদেশে 50,000 মেট্রিক টন পেঁয়াজ পাঠানোর বিষয়ে চিঠি ইস্যু করতে তিনি নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, ভারতের ন্যাশনাল কোঅপারেটিভ এক্সপোর্ট লিমিটেডের কাছ থেকে এই পেঁয়াজ আমদানি করা হবে, আর সরকারই এই প্রতিষ্ঠানটিকে ঠিক করে দিয়েছে। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে ভারত থেকে 50,000 মেট্রিক টন যে পেঁয়াজ বাংলাদেশে আসবে সেটি কিন্তু খুব তাড়াতাড়ি আসবে এবং এই পেঁয়াজগুলো আসলেই কিন্তু পেঁয়াজের বাজারে একটা বড় ধরনের ধাক্কা খেতে পারে। অর্থাৎ এখানে আমরা একটা বিষয় জানতে পারছি যে যেহেতু নতুন পেঁয়াজ আমদানি শুরু হয়ে গেছে এবং বর্তমানে কিন্তু বাংলাদেশের পেঁয়াজের কোনো ঘাটতি নেই, তারপরে ভারতীয় পেঁয়াজ যখনই আসবে তখনই কিন্তু পেঁয়াজের বাজার দর অনেকটাই পড়ে যেতে পারে। যদিও পেঁয়াজের রপ্তানি নিষেধাজ্ঞার এই বিষয়টি যখন অনির্দিষ্ট কালের জন্য বর্ধিত করা হয় তখন কিন্তু পেঁয়াজের বাজার দর কিছুটা বৃদ্ধি পেতে যাচ্ছিল এবং তারপরে পরে কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের এই খবরটি জানাচ্ছে। তাই আপনি যদি পেঁয়াজ ব্যবসায়ী হন অথবা পেঁয়াজ চাষি হন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে পেঁয়াজের ব্যবসা আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।